এখানে আছে এক জোড়া মাশাআল্লাহ, অনেক সাথে রেইনবো জোড়া দেয়া। এখানে আছে দুইটা মেয়ে, আমাদের সব বিক্রি হয়ে গেছে। এখন আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এক ভাইয়ের অনুরোধে বানানো হয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার রেইনবো বাজরিগর। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। মেলটি এখানে বসে আছে, ফিমেলটি ডিমে তা দিচ্ছে। এখানে আছে এক জোড়া, এই জোড়াও ডিমে আছে, দেখতে পাচ্ছেন। এটা মেল। এখানে আছে এক জোড়া বেবি ফুটেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব বিক্রি করা হবে, যদি কারো লাগে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান। ঠিকানা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, বাসায় এসে দেখে নিতে পারেন অথবা চাইলে ডেলিভারি দেওয়া যাবে। বাসে এবং লঞ্চের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখানে একটি ক্রিমিনোর সাথে রেইনবো জোড়া দেওয়া। এখানে আছে দুইটা মেল, যদি কারো মেল লাগে নিতে পারেন, অনেক সুন্দর কালার। এখানে আছে এক জোড়া, এই জোড়া কিছুদিন আগে বেবি সরানো হয়েছে, আবার ডিমে চলে আসছে সম্ভবত, দেখতে পাচ্ছেন। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে আছে এক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, এরাও ডিমে চলে আসছে হয়তো, দেখতে পাচ্ছেন।
এখানে আছে একজোড়া রেইনবো। এখানে অনেক রেইনবো ছিল আমাদের, সব বিক্রি হয়ে গেছে। এখন এই অল্প কিছু বাকি আছে, এগুলো বিক্রি করে দেব। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আছে এক জোড়া, এক জোড়া এখনো ডিম দেয়নি, ডিম দিবে। আমাদের কাছে যে রেনবোগুলো ছিল সেগুলো আমরা দেখালাম। তো আপনাদের যদি কোনো পছন্দ হয় তাহলে ছবি সহ ইনবক্সে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।